ঐন্দ্রিলা'র গপ্পোসপ্পো চ্যানেলের প্রত্যেক শ্রোতা বন্ধুর জন্য একটি বিশেষ ঘোষণা। আপনারা শেষ যে গল্প শুনবেন আমার চ্যানেলে প্রত্যেক সপ্তাহে, ঠিক তার তিন দিন পরেই নতুন গল্প আমার চ্যানেলে পেয়ে যাবেন। আগামী শুক্রবার আসছে নতুন গল্প মিথ্যে কথা। সঙ্গে থাকবেন, চোখ রাখবেন আমার চ্যানেলে, শুনতে থাকবেন ঐন্দ্রিলা'র গপ্পোসপ্পো। ভালো থাকবেন, ধন্যবাদ।